পয়গম্বর আমার আপনার দয়ার নবী মায়ার নবীজি সুন্দর করিয়া ডাক দিয়া বলতেছি, আর দুনিয়ার মানুষ তোমরা শুনে না, তোমরা জেনে না, আমি পয়গম্বর তোমাদেরকে জানাই দিলাম যে সমস্ত ব্যক্তিরা সুন্দর করিয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, এই বিসমিল্লাহর এত পাওয়ার, এত ক্ষমতা, আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার বাবা দিনারি, আমার বন্ধুগণ, মজার আলোচনা সামনে আসতেছে, বন্ধু একটু সময় আমাকে দেন ভাই গো। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর।